Bangalir pakghore জানাই সকলকে স্বাগত। আজকে তৈরি করে নিব নিরামিষ ঘ্যাট অথবা লাবড়া। এর জন্য নিয়েছি সবজি প্রায় পাঁচ থেকে ছ রকম। সমস্ত সবজি আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি পুঁইয়ের পাতাগুলো। উপকরণে নিয়েছি আদা কুচি, পাঁচফোড়ন, জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা ভালো করে শুকনো খোলায় আগে গরম করে নেব। তারপর দিয়ে দেব মৌরি, ধনে ও জিরে। সমস্ত উপকরণ ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। এবারে পরিমাণ মতো সর্ষের তেলে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে এলে দিয়ে দিব পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেব আদা কুচি। আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজি। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরপর গ্যাসের হিট।
লোতে রেখে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম। ঢাকনা তুলে নেওয়ার পর কিছুক্ষণের জন্য আবারও গ্যাসের হিট বাড়িয়ে নেড়েচেড়ে নেব। এরপর খানিকটা জল দিয়ে গ্যাসের হিট বাড়িয়ে হতে দেব। তারপর দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। সমস্ত শাক আমি দিয়ে দিয়েছি। এই পুঁইয়ের পাতাগুলো কিন্তু যদি পরে সবজিতে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে আর শাকের গন্ধটাও সবজিতে খুবই ভালো লাগে। এখানে শাকগুলো দিয়ে আমি আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখানে সবজিগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিয়েছি সামান্য চিনি আর তৈরি করে রাখা ভাজা মশলার গুঁড়ো। এবারে চিনি ও মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিয়ে আমি এটা নামিয়ে নেব। এভাবেই তৈরি করে নিতে পারো নিরামিষ ঘ্যাট অথবা লাবড়া। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্টে জানাবে এবং এরকম নতুন নতুন ঘরোয়া রান্নার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।